আমরা এই মুহূর্তে পাতাল কালীবাড়ির নিচে আছি, যেখানে অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বাবার এই অসাধারণ রূপটি, শিবলিঙ্গ। এগুলা প্রাকৃতির মধ্যে এত সুন্দর জিনিস দেখা যাবে, আসলে এগুলো কল্পনা করাটাও অতুলনীয়, চিন্তা করাটা অসাধারণ। আপনি দেখেন হাজার বছরের ঐতিহ্য এখনো সনাতনীদের এখানে টিকে আছে, আপনারা চাইলে বুঝতে পারবেন। সনাতনী কিংবা সনাতন শব্দটার বিশালতা পেতে গেলে আপনাকে মনের মনুষ্যত্ব বিবেকের মধ্যে দিয়ে দেখতে হবে।
মনুষ্যত্ব।
দেখেন হাজার বছরের ইতিহাস আপনি চাইলেও ভোলার মতো নয়। এগুলো আপনারা, আমরা এই মুহূর্তে যদি এই পাথরগুলো, যে শিল পাথরগুলো দেখছেন, এগুলো কখনো এখনো বানানো জিনিস না। এই চট্টগ্রামের এই সৌন্দর্যের নীলাভূমি যে ভারতবর্ষের একটা ঐতিহাসিক জায়গা ছিল, সেই মাতা সীতা থেকে শুরু করে নিয়ে আরো হাজারো ইতিহাস এখানে গড়া আছে। যদিও বা কালের পরিবর্তনে বিভিন্ন মানুষ এগুলো মুছে দেওয়ার চেষ্টা হাজারো করেছেন, অনেক রাজারা অনেক কেউ চেষ্টা করেছেন, কিন্তু কেউ করতে পারে নাই। অতএব হর হর মহাদেব, ভগবানের কৃপায় আমরা অসাধারণ ভালো লাগছে আজকের দিনটা।
হর হর মহাদেব। পাতাল কালী কি, পাতাল কালী কি, পাতাল কালী কি।
জয় জয়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আজকে আমার সাথে এখানে আছে অন্নি, এই তারপর সহদেব, পলাশ, সাধনদা, আমি। আসলে ভালো লাগছে একটা বন্ধের দিন আজকে যে এখানে মায়ের দর্শন, বাবার দর্শন করতে আসছে, অনেক অসাধারণ সুন্দর জায়গা।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় মা, জয় মা।